লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসতঘর। আবারও অকর্মণ্যতার অভিযোগ উঠল লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীর উপর। উল্লেখ্য, বৃহস্পতিবার ভোরবেলা লক্ষ্মীপুর থানার অন্তর্গত লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রামের নিবাসী নূর রহমান নামের এক কৃষকের ঘরে অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত হয়। অগ্নিসংযোগের ফলে সম্পূর্ণ বসতঘরটি পুড়ে ছাই হয়ে যায়। একাংশ স্থানীয়দের অভিযোগ, লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীকে এক ঘন্টার সময় লাগলো মাত্র চার কিলোমিটার রাস্তা পাড়ি দিতে। এখানকার স্থানীয়রা আরও অভিযোগ করেন, অগ্নি নির্বাপক বাহিনীকে লক্ষ্মীপুর এলাকায় প্রায় প্রায় সময় এই ধরনের কাণ্ডহীন কার্যকারখানার। উল্লেখ্য, লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীকে অগ্নিসংযোগের ঘটনার খবর ফোন করে জানানোর এক ঘন্টার পরও ঘটনাস্থলে পৌঁছতে পারেনি অগ্নি নির্বাপকের ইঞ্জিন। স্থানীয়রা নিজের প্রচেষ্টায় অগ্নি নির্বাপন করার পর দমকলের ইঞ্জিন এসে পৌঁছে ঘটনাস্থলে। স্থানীয়দের অভিযোগ, হয়তো কিছু সময় আগে দমকল ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছে গেলে কিছুটা হলে আসবাবপত্র বেঁচে যাওয়ার সম্ভাবনা ছিল। স্থানীয়দের প্রচেষ্টায় আশেপাশের কয়েকটি ঘর অল্পের জন্য রক্ষা পায়। এখন পর্যন্ত অগ্নিসংযোগের কারণ জানা যায়নি। লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীদের প্রায় অবহেলার অভিযোগ উঠেছে, কিন্তু আজ পর্যন্ত তদন্তক্রমে উচিত ব্যবস্থা নিতে দেখা যায়নি লক্ষ্মীপুর অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীদের উপর। তাই সরাসরি স্থানীয়দের আর্জি, দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান। তৎসঙ্গে পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসনের কাছে অনুরোধ, এই ঘটনার উচিত তদন্ত করে গৃহীত ব্যবস্থা নেওয়া হোক, নতুবা প্রশাসনের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে লক্ষ্মীপুরের জনসাধারণ। এখন পর্যন্ত সংবাদ এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
অঁ, আজি এই আমাৰ যিটো নুৰমান বুলি আমাৰ ঘৰটো জ্বলিলে যে, আজি আমাৰ ফায়াৰ ব্ৰিগেড যেতিয়া মাতা হ'ল, ফায়াৰ ব্ৰিগেডৰ ৰেচপন্সটো অকল ফায়াৰ ব্ৰিগেড বুলি নহয়, ওৱান জিৰ' এইটত মই কল কৰিবলৈ বাধ্য হ'লোঁ। তাৰ আগত, তাৰপিছত আগে পিছে মই one zero one, one double zero' এই দুটা কল কণ্টিনিউ কৰি আছোঁ, কলটো লগা নাই। ওৱান ডাবল জিৰ' যিটো ইমাৰ্জেঞ্চি নাম্বাৰ আছে, এই ইমাৰ্জেঞ্চি নাম্বাৰটো লাগিব লাগে এনি টাইম। কিয় আজি নালাগিল বা নাম্বাৰটো কাটি দিলে আমি সেইটো নাজানো। যেতিয়া আমি জানাত মানে ওৱান ডাবল জিৰ'টো কল কৰিলে যিকোনো সময়ত মানে আমি ইমাৰ্জেঞ্চি ছাৰ্ভিচটো পাওঁ, কিন্তু আজি পোৱা নাই, সেইটো কাৰণে বিৰাট। আৰু ফায়াৰ ব্ৰিগেডটো যেতিয়া আমাৰ মোতকৈ আগত কোনোবা এজনে কল কৰিলে, আমাৰ সাংবাদিক এজন আছিল, তেখেতসকলেও ফোন ফোন কৰিছিলে, কিন্তু সিহঁতে কল কৰাৰ পিছতো প্ৰায় এক ঘণ্টাৰ পিছতহে মানে ফায়াৰ ব্ৰিগেডটো আহি পালে। আৰু লক্ষীপুৰ এৰিয়াত মানে এণ্টাৰেল আপোনাৰ এই বস্তুটো প্ৰব্লেমটো আছে বুলি গম পাওঁ। মই মানে নিজেতো ফেচ কৰা নাই, কিন্তু মানে একজেক্টলি হয়, কিন্তু আজি এক ঘণ্টা লেটকৈ আহি পালে এই ফায়াৰ ব্ৰিগেড। হা, আপোনালোকে চাই লওক, ভিডিঅ'ত দেখাব পাৰিব আমাৰ ভিডিঅ' যোনে কৰিছে। ফায়াৰ ব্ৰিগেডে অহাৰলৈকেতো আমাৰ জ্বলাখিনিতো শেষ হৈ গ'ল।
এক, দুই, তিনি, তিনি কিলোমিটাৰ, তিনি কিলোমিটাৰ ডিষ্টেঞ্চত আমাৰ লখিমপুৰ থানাৰ লগতে আছে। তো তিনি কিলোমিটাৰ ডিষ্টেঞ্চতে যদি আপোনাৰ এক ঘণ্টা লাগে, তো বাকী কি ক'ম আৰু। বিশেষকৈ এই যিটো ঘৰ জুই লাগিছে, বিৰাট দুখীয়া ঘৰ হয়। মই জনাত মোৰ নিজৰ মোৰ নিজৰ মই গোটেই সিহঁতৰ ল'ৰা ছোৱালীখিনি চিনি পাওঁ, পৰিবাৰখিনি চিনি পাওঁ। বিৰাট দুখীয়া মানুহ। চৰকাৰক আৰ্থিক সাহায্যৰ কাৰণে অনুৰোধ অনুৰোধ। আৰু যিটো ফায়াৰ ব্ৰিগেড বা যিটো কৰ্তৃপক্ষ আছে, সিহঁতে মানে আজি যিটো মানে লেট হ'ল, যিটো কাৰণে মানে সিহঁতৰ ক্ষয় ক্ষতি হ'ল, সেইটো কাৰণে মই প্ৰশাসনৰ ওচৰত ইয়াৰ বিহিত ব্যৱস্থা ল'বৰ কাৰণে অনুৰোধ জনাইছোঁ।